ম্যাডাম, কি বলবেন ম্যাম, আজকেও চার্জ গঠন হলো না, ডিলে হচ্ছে বিষয়টা, কিছু বলবেন?
এমনকি ইডির কারণে এই চার্জ ফ্রেমের বিষয়টা ডিলে হচ্ছে, এই ব্যাপারে কিছু?
দেখ, ইডি যা যা পেপারসগুলো সাবমিট করা সেগুলো করুক, সেগুলো জাজ তো আছে, উনি এরপরে তো শুরু হবে, চারটের সময় টাইম দিয়েছে তো।
কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে চব্বিশে ডিসেম্বরের ডেটটাকে বেঁধে দেওয়া হয়েছিল, কিন্তু ইডির কারণে আজকেও চার্জ ফ্রেম করা গেল না।
জজ সাহেবের স্পেসিফিক অর্ডার ছিল, তারপরেও যারা দেয়নি, আজও আমরা সেটাকে তুলে ধরেছি। আর এর সঙ্গে আমাদের একটা পয়েন্ট উঠেছিল, কারণ কোর্ট বলছিলেন যে যখন দেখা যাচ্ছে যে চব্বিশ তারিখ অবধিও আমরা সেইভাবে প্রোগ্রেস করতে পারছি না, তাহলে আমরা এরপরে অর্থাৎ এই ছুটির মধ্যেও কয়েকদিন উনি কোর্টে কাজ করতে চাইছেন। তা সেটা নিয়ে আমাদের কিছু হিয়ারিং হয়েছে, সেটা কোর্টের যেটা সুপ্রিম কোর্টের অর্ডার সেটাকে ক্ল্যারিফাই করার চেষ্টা করা হয়েছে, যে বলা হয়েছে এই এটা actually in respect of one accused person, accused number one যিনি গেছেন তার ক্ষেত্রে, এটা আর বাকি কারোর ক্ষেত্রে প্রযোজ্য নয়। এবার কোর্ট সেটার অর্ডার রিজার্ভ রেখেছেন, এখনও অর্ডার দেননি। আর বলেছেন নথির ক্ষেত্রে বলেছেন, হ্যাঁ বিষয়ে ওদেরকে ভর্ৎসনা করেছেন, কারণ দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি কিন্তু ইডির জন্যই কমপ্লায়েন্সটা হচ্ছে না, অ্যাকিউজডরা কিন্তু সমানে দেখা যাচ্ছে প্রত্যেকটা বিষয়ে কিন্তু সহযোগিতা করে আসছেন।
এই কপি সার্ভ করার বিষয় কি?
তো সেই জন্যে জজ সাহেব বলেছেন যে প্রত্যেক অ্যাকিউজকে যারা কপি এগুলো পায়নি এখনও, যেগুলো ডিউ আছে সেগুলো কালকেও দিয়ে দিতে হবে, ছুটি থাকলেও দিয়ে দিতে হবে অ্যাট এনি কস্ট। এ এরকম একটা উনি বলেছেন যে আমি যেটা শুনলাম, যেটা অর্ডার শিট এখনও হয়নি রেডি, যেটা ওরালি বলেছেন সেটা আড়াইটের মধ্যে দিতে বলেছেন আগামীকাল।
কোনো টাইম দেওয়া হয়েছে কটার মধ্যে?
মানে সেক্ষেত্রে এমনটাও বলেছেন যে আজকের পর যেহেতু ছুটি পড়ে যাচ্ছে, যে রাতভর কাজ করে,
হ্যাঁ, এগুলো ওনার কমেন্ট, এগুলো যতক্ষণ না অর্ডারে আসছে আমি ওইভাবে কিছু বলতে পারি না।
হুম,
তো এই হচ্ছে এখন সার্বিক পরিস্থিতি।
মানে তাহলে আজকে চার্জ ফ্রেমের আর কোনো জায়গা থাকছে না।
না না
কত দিনের মধ্যে চার্জ ফ্রেম করতে বলা হয়েছে সুপ্রিম কোর্টের?
অ্যাকচুয়ালি যেটা সুপ্রিম কোর্টের অর্ডারে আমরা দেখছি সেটাতে বলেছিলেন যে শীতের যে ছুটি আমাদের, যেটা ক্রিসমাস ইভ বলা, ক্রিসমাস হলিডে, সেটার আগে ছুটিটা হয়, এই চার্জ ফ্রেমটা করার কথা বলা হয়েছে, কিন্তু সেটা তো দেখা যাচ্ছে চব্বিশ তারিখ অবধি হলো না। তো আমরা এই জায়গায় আছি।
আপনার নামটা কার হয়েছে?
সঞ্জয় দাশগুপ্ত, তাপস মণ্ডল।
ম্যাডাম, কি বলবেন ম্যাম, আজকেও চার্জ গঠন হলো না, ডিলে হচ্ছে বিষয়টা, কিছু বলবেন?
এমনকি ইডির কারণে এই চার্জ ফ্রেমের বিষয়টা ডিলে হচ্ছে, এই ব্যাপারে কিছু?
দেখ, ইডি যা যা পেপারসগুলো সাবমিট করা সেগুলো করুক, সেগুলো জাজ তো আছে, উনি এরপরে তো শুরু হবে, চারটের সময় টাইম দিয়েছে তো।
কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে চব্বিশে ডিসেম্বরের ডেটটাকে বেঁধে দেওয়া হয়েছিল, কিন্তু ইডির কারণে আজকেও চার্জ ফ্রেম করা গেল না।